SSC র ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মধ্যে যারা টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট ছিলেন তাদের করা আজ একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি প্রক্রিয়ার জন্য সুপ্রিম কোর্টে লিস্টেড ছিল। সেই মামলার শুনানির বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। অনারেবল জাস্টিস মহাশয় কী কী নির্দেশ দিয়েছেন, শুনানি প্রক্রিয়া থেকে আজ কী কী ঘটলো, বিচারপতি কী মন্তব্য করেছেন, বিস্তারিত অ্যানালাইসিস থাকবে এই ভিডিওটির মধ্যে। টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেটরা তারা কি কোনো রকমভাবে গ্রান্ট পেলেন? আজ সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার বারোতে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার তিনি আজ SSC র ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মধ্যে যারা টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট তাদের একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানিটি তেরো নম্বর আইটেমে শুনানির জন্য লিস্টেড রেখেছিলেন। সেখান থেকে শুনানি প্রক্রিয়া থেকে মামলার পিটিশনার যারা ছিলেন, তেরো নম্বরে থাকা এই মামলার পিটিশনার অর্থাৎ জয়দীপ মজুমদার মহাশয়, তিনি শুনানি প্রক্রিয়ার শুরুতেই তিনি বলেন, আমরা SSC যাদের চাকরি বাতিল হয়েছে সেই ক্যাটাগরির ক্যান্ডিডেট। তো অনারেবল জাস্টিস মহাশয় প্রথমেই শুনানির একদম শুরুতেই তিনি জানিয়ে দেন, ইউ আর টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট, আপনারা এখানে টেন্টেড ক্যাটাগরি, সেখানে আপনারা কী প্রেয়ার জানাতে চান? আপনারা যদি সত্যি ক্লিন হন, আপনারা যদি ফ্রেশভাবে অ্যাপয়েন্টমেন্ট পান, তাহলে আমরা যে এপ্রিল মাসে যে জাজমেন্ট দিয়েছিলাম, এপ্রিল মাসে যে অর্ডার দিয়েছিলাম, সেখান থেকে আপনারা পরিষ্কার করে জানিয়ে দিয়েছি যে যারা টেন্টেড নয় তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সার্ভিসে সবহলে থাকবেন। কিন্তু আপনারা টেন্টেড ক্যাটাগরির হয়, আপনারা ইন সার্ভিসের মধ্যে নেই, তার মানে আপনাদের চাকরি বাতিল, সুতরাং আপনারা টেন্টেড ক্যাটাগরির মধ্যেই পড়ছেন। শুধুমাত্র আনটেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেটদেরকেই আমরা সবহলে রেখেছি এবং তাদেরকে সমস্ত গ্রান্ট প্রদান করেছি আমরা। পিটিশনারদের আইনজীবী জয়দীপ মজুমদার মহাশয় বলেন, নো নো my lord, আমরা সেই তিনটি ক্যাটাগরির মধ্যে পড়ছি না। অ্যাকচুয়াল যারা টেন্টেড ক্যাটাগরি, তিনটে যে ক্যাটাগরি আপনারা বেছে দিয়েছিলেন বা আপনারা জাজমেন্ট দিয়েছিলেন, সেই তিনটি ক্যাটাগরির মধ্যে আমরা পড়ছি না। আমরা আলাদা বিষয়, আমরা টেন্টেডের মধ্যে নয়, আমরা fresh candidate. Honourable justice Sanjay Kumar sir তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। তিনি জানান যে শুধুমাত্র আমরা তিনটি ক্যাটাগরি জানিয়েছি মানে শুধুমাত্র তিনটি ক্যাটাগরি এখানে টেন্টেড এমন বিষয় নয়, এর বাইরেও আরও টেন্টেড বা আরও এরিয়া রয়েছে যেখানে টেন্টেড ক্যাটাগরি বিভিন্নভাবে এই প্যানেলের মধ্যে ইনক্লুডেড হয়েছিল। সুতরাং বিচারপতি জানান যে আমরা ফাইলটাকে রিওপেন করতে চাই না, আমরা জাস্ট দুটো মিনিট আমাদেরকে সময় দিন, আমি দুটো মিনিটে আমরা অ্যাকচুয়াল কোন ক্যাটাগরির ক্যান্ডিডেট তা আমি অ্যাপ্রুভ করে দেবো। আইনজীবী জানান লাস্ট ওকেশনে অর্থাৎ লাস্ট শুনানি প্রক্রিয়ার সময় তিনি বেশ কিছু চাকরি প্রার্থীদের গ্রান্ট করেছিলেন, মানে তিনি একজনের চাকরি ফেরত রেখেছেন সেই কথা তিনি তুলে ধরেন এবং সেখান থেকে যদি আমরা এখান থেকে ফিরে আসতে পারি বা কোর্টে যদি আর্জেন্সি না থাকে সেই বিষয়টা তাহলে আমরা একটু সামান্য একটু বক্তব্য তুলে ধরতে চাই। তো বিচারপতি জানান যে আমাদের কোনো আর্জেন্সি নেই, আপনি আর্গু করতে পারেন। আইনজীবী আবারও জানান আমরা টেন্টেড ক্যাটাগরির মধ্যে পড়ছি না, আমরা ইতিপূর্বে রিভিউ পিটিশন ফাইল করেছিলাম, কিন্তু সেই রিভিউ পিটিশনে আমরা অ্যাকচুয়াল প্রেয়ার বা অ্যাকচুয়াল আমাদের যে গ্রান্ট সেই গ্রান্ট আমরা পাইনি। জয়দীপবাবু জানান যে আমরা অ্যাকচুয়ালি কেন টেন্টেড ক্যাটাগরির মধ্যে পড়ছি বা আমাদেরকে ফেলা হচ্ছে তার নিজস্ব একটা ক্লারিফিকেশান চাই, বা আমাদেরকে টেন্টেড ক্যাটাগরি হিসেবে কোনো রকমভাবে চিহ্নিত করা হয়নি। তো আমরা যাতে করে যে এসএলএসটি পরীক্ষাটা হচ্ছে সেখানে আমাদেরকে যাতে করে অ্যাপ্রোচ করতে পারি, আমরা অথরিটির কাছে বা SSC র কাছে অ্যাপ্রোচ করতে পারি, এমন একটা পারমিশন আমাদেরকে যাতে দেওয়া হয় তার জন্য তিনি প্রেয়ার জানান। তো জাস্টিস মহাশয় তিনি জানান যে আমরা লাস্ট ওকেশনে একজনকে আমরা গ্রান্ট করেছিলাম যেখানে তিনি প্রেয়ার জানিয়েছিলেন যে আমরা টেন্টেড ক্যাটাগরির মধ্যে পড়ছি না, তো সেই ক্যাটাগরির ক্যান্ডিডেটকে তাকে আমরা গ্রান্ট করেছিলাম, আদারওয়াইজ কোনোভাবেই আমরা কাউকে গ্রান্ট করিনি, কেননা তার নাম যে টেন্টেড ক্যাটাগরির সেই লিস্টের মধ্যে ছিল না, বা তাকে আমরা বুঝেছিলাম যে সে সত্যি অ্যাকচুয়ালি জেনুইন ক্যান্ডিডেট বা আনটেন্টেড ক্যাটাগরি ক্যান্ডিডেট, তার ফলে তাকে আমরা গ্রান্ট করেছিলাম। কিন্তু এখানে সেই বিষয়টি উঠে আসছে না বা তা সেই ক্যাটাগরির মধ্যে আপনারা পড়ছেন না। বিচারপতি আবারও জানান যে আমরা সমস্ত টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেটকে সম্পূর্ণভাবে রিমুভ করে ফেলেছি এবং যারা আনটেন্টেড ক্যাটাগরি তাদেরকে আমরা সার্ভিসের মধ্যে রেখে দিয়েছি। অর্থাৎ আগের যে সমস্ত জাজমেন্ট, যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে, বিচারপতি সেই বিষয়গুলো রিমাইন্ড করেন বা সেই বিষয়গুলো আবারও একটু তুলে ধরেন। বিচারপতি আবারও জানান যে আপনারা হয়তো কোথাও গিয়ে ভাবছেন যে আপনারা আনটেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট, কিন্তু সমস্ত বিষয়টা ওভার হয়ে গেছে, সুতরাং সেই বিষয়টা আর নতুন করে রিওপেন আমরা করতে চাই না বা নতুন করে আর এই বিষয়বস্তুর মধ্যে কিছু নেই। বিচারপতি আবারও জানান যে লিটিগেশন আর কতদিন ধরে চলবে? তো তো এসএসসির আইনজীবী কোনো একটা সাল জানান, কিন্তু বিচারপতি জানান নো, দু হাজার ষোলো সাল থেকে এটা চলে আসছে, অর্থাৎ যখন রিক্রুটমেন্ট প্রসেস হয় তারপর থেকে এই মামলা বিভিন্ন ধরনের লিটিগেশন চলে আসছে। আইনজীবী জানান যে আমরা ক্যান্ডিডেটদের হয়ে কথা বলছি, সেখানে ক্যান্ডিডেট তার আগামী দিন কালকের দিনের জন্য তার বাচ্চার দুধ কীভাবে কিনবেন, অর্থাৎ সিম্প্যাথিক গ্রাউন্ডে তিনি কথা বলার চেষ্টা করেন, সেই তার কোনো আর্থিক সংস্থান তাদের নেই। তো সেই সময় অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানান যে যে সমস্ত ক্যাটাগরি টেন্টেড ক্যাটাগরি তারা প্রত্যেকেই টাকা দিয়ে চাকরি পেয়েছে, সুতরাং সেখানে আর কিছু করার থাকে না। যারা অ্যাকচুয়ালি টেন্টেড, যারা টাকা পয়সা দিয়ে চাকরি পেয়েছে, সেখানে আমরা কোনো রকমভাবে গ্রান্ট করতে পারি না। আইনজীবী জানান এখানে আমাদের যাতে করে একটু হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে কনসিডার করা হয় তার জন্য তিনি প্রেয়ার জানান। এরপর জাস্টিস মহাশয় তাৎপর্যপূর্ণ একটি মন্তব্য করেন। তিনি জানান যে বাগ কমিটির রিপোর্টের ভিত্তিতে আমরা কিন্তু সমস্তটা জানতে পেরেছি বা বুঝতে পেরেছি যে সেখানে কী ঘটনা ঘটানো হয়েছে, কীভাবে ইলিগ্যালিটিস ঘটানো হয়েছে, কীভাবে টাকা পয়সার ট্রানজাকশন ঘটানো হয়েছে, কাদের চাকরি দেওয়া হয়েছে, সম্পূর্ণটা আমরা জানি বা সম্পূর্ণ সেই বাগ কমিটির রিপোর্টের মধ্য দিয়েই উঠে এসেছে। সুতরাং সেখান থেকে নতুন কিছু নেই এর মধ্যে থেকে টেন্টেড ক্যাটাগরিদের জন্য। তো আইনজীবী জানেন যে আমরা র্যাঙ্ক জাম্পের মধ্যে পড়ছি না বা আমাদের ওএমআর ইস্যু নেই, আমরা অন্য অন্য কোনো কিছু প্রবলেম আমাদের নেই। তো জাস্টিস মহাশয় তিনি জানান যে আমরা শুধুমাত্র একটা থিংসের উপর বা একটা বিষয়বস্তুর উপর ভিত্তি করে আমরা বলছি না, সমগ্র বিষয়, সমগ্র বাগ কমিটির রিপোর্ট থেকে শুরু করে যা যা ঘটনা ঘটানো হয়েছে টোটালটার উপর ভিত্তি করে আমরা এটাকে জাজমেন্ট দিয়েছি বা টোটালটার উপর অবজারভেশন রাখছি। এবং বিচারপতি জানান এসএসসির এই রিক্রুটমেন্ট নিয়ে প্রত্যেকটা পার্টে পার্টেই প্রত্যেকটা জিনিসের মধ্যে যেখানে যেখানে ঘটনা ঘটনা হয়েছে সেখানে সমস্তটাই টুইস্ট রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা বিষয়ের মধ্যেই টুইস্ট রয়েছে তা বিচারপতি জানালেন। সেখানে পলিটিক্যাল অ্যাফেয়ার্স রয়েছে, মিনিস্টার ইনভলভ রয়েছে, শিক্ষামন্ত্রী থেকে জড়িয়ে সমস্ত জায়গাগুলোতে জড়িয়ে রয়েছে। সুতরাং এসএসসির আইনজীবীকে তিনি প্রশ্ন করেন বিচারপতি যে সিবিআই ইনভেস্টিগেশন এই মুহূর্তে কী অগ্রগতি রয়েছে। তো আইনজীবী এসএসসির আইনজীবী তিনি কিছুটা বলার চেষ্টা করলেন যে সিবিআই তারা ইনভেস্টিগেশন করেছে বা তারা কী কী রিপোর্ট দিয়েছে বা কী কী অগ্রগতি ঘটেছে সে বিষয়ে তিনি একটু জানান। আইনজীবী জানান যে এই মামলার পিটিশনাররা তারা আরটিআই রিপ্লাই করেছিল, তার ফলে আরটিআই রিপ্লাই থেকে যে তথ্য উঠে এসেছে তার পরিপ্রেক্ষিতে তারা বুঝতে পেরেছে বা জানতে জানে বা তারা কনফার্ম হচ্ছে যে তারা টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট নয়, তারা আনটেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট। তো বিচারপতি কোনো রকমভাবে শুনতে চাইলেন না বা শুনলেন না, তিনি জানালেন না কোনো রকমভাবে এখানে গ্রান্ট করা সম্ভব নয়। তো আইনজীবী তিনি জানান যে যদি কোনো রকমভাবে সম্ভব হয় হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে যদি তার এই সমস্ত ক্যান্ডিডেটদেরকে গ্রান্ট করা যায় তার জন্য তিনি আবারও প্রেয়ার জানান, কিন্তু বিচারপতি সরাসরি জানান নো নো, কোনো রকমভাবে আমরা গ্রান্ট করতে পারবো না এই জায়গাগুলোতে, এবং যেখানে ফ্রেশ সিলেকশন প্রসেস অনগোয়িং রয়েছে, যেখানে সিলেকশন প্রসেসটা তারা প্রসিডিওর করছে, সুতরাং এখান থেকে নতুনভাবে টেন্টেড ক্যাটাগরিদের জন্য কোনো রকমভাবে গ্রান্ট করা সম্ভব নয়, বিচারপতি পরিষ্কার জানিয়ে দিলেন। এসএসসির আইনজীবী লয়ার ম্যাম তিনি একটু অন্য একটি প্রসঙ্গে, অর্থাৎ কলকাতা হাইকোর্টের সিঙ্গেল জাজ তিনি কি নির্দেশ দিয়েছিলেন তার একটি রেফারেন্স তিনি তুলে ধরেন এবং এরপরে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার তিনি এই মামলার জাজমেন্ট বা অর্ডার কপি বা লিখলেন যে এই মামলার পিটিশনারের কোনো রকমভাবে গ্রান্ট করা সম্ভব নয়। এই মামলার এসএলপিটাকে সরাসরি খারিজ করে দিলেন সরাসরি মামলার পিটিশনার, বাট এই মামলার টেন্টেড ক্যাটাগরি ক্যান্ডিডেটদের কোনো রকমভাবে গ্রান্ট করলেন না, কোনো রকমভাবে অ্যালাউ করলেন না। বিচারপতি মামলাটিকে সরাসরি ডিসমিস করে দিলেন। তো এসএসসির টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেটরা তারা এসএলএসটি পরীক্ষাতে বসার যে প্রেয়ার তারা জানিয়েছেন বা টেন্টেড নন এমন প্রুভ করার যে মামলা, সেই মামলায় তারা কিন্তু কোনো রকমভাবে অ্যালাউ পেলেন না, গ্রান্ট পেলেন না, কোনো রকমভাবে বিচারপতি অ্যালাউ করলেন না। তো এই এইভাবেই আজ শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়েছে। এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।